মাটি বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আজ কোলোড়া ২ নম্বর প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষ অনুষ্ঠানের সূচনা হল।
আমি পরশ ছোঁয়া চাই, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
প্রদীপ প্রজ্বলন করলেন হাওড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান শ্রীকৃষ্ণ ঘোষ।
উত্তরীয় পরিয়ে দেওয়ার শ্রদ্ধা জানালাম। এরপর পুষ্পগুচ্ছ শুভেচ্ছা মঞ্চে দিলাম
উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক Priya Pal, school inspector Rinku madam, Kolora ২ নম্বর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ মঈনুদ্দিন, পঞ্চায়েত প্রধান মেঘনাথ দাস, পঞ্চায়েতের উপপ্রধান তথা বিদ্যালয়ের প্রাক্তনী নিসারুদ্দিন লস্কর, সুব্রত ঘোষ সহ অসংখ্য শিক্ষানুরাগী।
ব্যাচ এবং উত্তরীয়ের মাধ্যমে সম্মাননা প্রিয়া একটু বড় করে হাততালি সবাই আজকের পশ্চিমবঙ্গের সবাই তুলে শতবর্ষকে স্মরণীয় করে রাখবার এমন প্রাক্তন সভাপতি পশ্চিমবঙ্গ তৃণমূল শিক্ষক সংঘের
শতবর্ষে অতিথিদের বরণ করে নেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা।
সেই পরিবারে বর্তমানে যিনি রয়েছেন তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। মাজাহার মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ। নম্বর প্রাথমিক বিদ্যালয় শতবর্ষ দীর্ঘজীবী হোক।
ঠিক বলেছি নামটা, নিশারুদ্দিন, এই ভুল হলো। যাই হোক, লালটুদা আমাকে বলে এলো খুব গর্বের সঙ্গে, দিদি আমি এই স্কুলের ছাত্র। সত্যি এই স্কুল থেকে পড়াশোনা শিখে লালটুদা একটা ভালো মানুষ তৈরি হয়েছেন এবং নিজেকে সমাজের কাজে, মানুষের কাজে নিয়োজিত করতে পেরেছেন। এরকম হয়তো অনেক মানুষ হয়েছেন, কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ মাস্টারমশাই হয়েছে, কেউ মানুষ হয়েছে। মানুষের মতো মানুষ হওয়াটাও একটা সত্যিকারের মানুষ হওয়া। আমি আজকে 100 বছর পূর্তিতে এই স্কুলের প্রধান শিক্ষক সহ সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আর
অপেক্ষা করছে প্রত্যেকে আমি হাওড়া ডিপিএসসির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। একটা স্কুল শতবর্ষ পার করার পরেও যেখানে প্রায় 500 ছেলে মেয়ে পড়াশোনা করে, এবং আমার ধারণা এটা এই ডোমজুড় সার্কেলে প্রায় আমাদের যে 90টা স্কুল রয়েছে, সবচেয়ে বেশি স্টুডেন্টস আছে এই কোলোড়া 2 নম্বর প্রাথমিক বিদ্যালয়।
কোলোড়া ২ নম্বর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতের কাজের অপূর্ব প্রদর্শনী দেখে মুগ্ধ বিদ্যালয়ের প্রাক্তনী, বর্তমানে কোলোড়া ২ নম্বর পঞ্চায়েতের উপপ্রধান নিসারুদ্দিন লস্কর।
এর সমস্ত ছাত্রছাত্রী যারা পঠন পাঠন করছেন তাদের কিন্তু কিছু হাতের কারুকার্য মাধ্যম দিয়ে একটা এক্সিবিশন রুম হয়েছে। আমরা দেখলাম, আমাদের ডিপিএসসি চেয়ারম্যান দেখলেন কৃষ্ণ সাহেব, এবং আমাদের প্রিয় বিধায়কও দেখলেন, দেখে খুব প্রশংসা করলেন এই এক্সিবিশন যে রুমটা তৈরি হয়েছে, যেখানে আমাদের স্কুলের বাচ্চাদের ছাত্রছাত্রীদের হাতে তৈরি কিছু জিনিসপত্র যেগুলো আমরা দেখলাম খুব সুন্দর হয়েছে।
এগুলো সব স্কুলের স্টুডেন্টরাই করেছে।
স্কুলের ছাত্রছাত্রীরাই করেছে, কচি কাঁচা যারা ছাত্রছাত্রী এই স্কুলের একদম তাদের হাত দিয়েই তৈরি জিনিসপত্র দিয়ে এক্সিবিশন রুমটা সাজানো হয়েছে। খুব সুন্দর, আমারও ভালো লেগেছে ব্যক্তিগতভাবে। আমরাও বিগত দিনে মানে আমাদের স্মৃতি আমরা ছুঁয়ে ফেললাম যে আমরাও ছোটোবেলায় এই ধরনের এক্সিবিশন হতো, স্পোর্টস হতো, বিভিন্ন ধরনের অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতাম। তাতে আমরা দেখেছি যে ছাত্রছাত্রী যারা করছে, যারা করতে পারেনি তারাও এবং যারা করতে পেরেছে তারাও উৎসাহিত বোধ করে। এবং স্কুলের তরফ থেকে আমরা যারা অতিথি হিসেবে উপস্থিত হয়েছি তাদেরকে ধন্যবাদ জানাই, তাদের সাফল্য কামনা করি। আগামী দিন তারা আরও বড় হোক, আরও ভালো কিছু করে দেখাক, স্কুলের নাম উজ্জ্বল করুক, এটাই আমাদের প্রার্থনা।
আমাদের
এই খুব বেশি কথা বলবো না, আমি শুধু দু একটা কথা আমি বলবো, যেখানে আমাদের অনেক অভিভাবক অভিভাবিকা রয়েছে, আমাদের অনেক শিক্ষক শিক্ষিকা রয়েছে।
বর্তমানে প্রায় ৫ শতাধিক ছাত্রছাত্রী রয়েছে কোলোড়া ২ নম্বর প্রাথমিক বিদ্যালয়ে। ১৯২৬ সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয় থেকে অনেক ছাত্রছাত্রী সমাজে নানা দিকে প্রতিষ্ঠিত হয়েছেন, জানালেন প্রধান শিক্ষক শেখ মঈনুদ্দিন।
অনেক অনেক ধন্যবাদ। বিদ্যালয়ে যে এক্সিবিশন চলছে।
মোটামুটি শতবর্ষ উদযাপন করতে আমার স্কুলের সমস্ত স্টাফ এবং টিচাররা, ছাত্ররা প্লাস এলাকাবাসী সকলেই আমাকে উৎসাহ দিয়েছে যাতে আমি এটা করতে পারি এবং সেই হিসেবে আমি এগিয়ে গেছি এবং এলাকাবাসীর সম্পূর্ণ সহযোগিতায় আমি জিনিসটা আজকে করতে পারছি।
এই বিদ্যালয়ের সকল সহকারী শিক্ষক শিক্ষিকাদের আমি নাম বলে আরেকবার জানাচ্ছি, মঞ্চে আসার অনুরোধ জানাচ্ছি। কল্যাণ দাস, শিক্ষিকা প্রণতি দাস, শিক্ষক দেবু সর্দার, শিক্ষিকা কবিতা ব্যানার্জি, শিক্ষক কমলেশ মণ্ডল, শিক্ষক অভিজিৎ ব্যানার্জি, শিক্ষক অরুণ কুমার সাউরি, শিক্ষক মেনহাজুল আলম লস্কর,
এই যে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠান আপনারা কিভাবে করছেন?
আমরা সমস্ত এলাকাবাসীর
শিক্ষক শামসুজ্জোহা শেখ, শিক্ষক প্রসেনজিৎ সর্দার, শিক্ষিকা চন্দ্রানী পাল।
কাছ থেকে আর্থিক সাহায্য পেয়েছি এবং আমাদের শিক্ষক মহাশয়রা আমাদের আর্থিক সাহায্য করে নিজেদের সমস্ত কিছু করে আমরা এই অনুষ্ঠানটা করছি।
আমি যে নামগুলো বললাম প্রত্যেককে আমরা মঞ্চে আসার অনুরোধ করছি এবং
কত সালে সমাজে একটা উঁচু জায়গায় গেছে এরকম কেউ আছে?
করবো বাংলা সারিবদ্ধভাবে দাঁড়ানোর জন্য।
যেরকম আমাদের লালটু দাই আছেন, এরকম নিসার লস্কর সাহেব, প্লাস আজকে একটু পরে আসবেন আমাদের অ্যাডভোকেট সাহেব শাহাবুদ্দিন সর্দার সাহেব হাইকোর্টের, আরও অনেকে আছেন যারা অনেক জায়গায় প্রতিষ্ঠিত।
ডক্টর তৌহিদ হোসেন লস্কর, তৌহিদ হোসেন লস্কর।
নাসির কবির হোসেন লস্কর এবং নাসিরুদ্দিন মল্লিক গোড়া হাই স্কুলের টিচার ছিলেন, সৌভিক পাল উনি আমাদের স্কুলেই ছিলেন, 3-4 মাস আগে হাই স্কুলে চান্স পেয়ে উনি চলে গেছেন।
আমরা রাজ্য সঙ্গীতের সঙ্গে যারা রয়েছে আপনাদের সকলকে বাংলার মাটি বাংলার জল বাংলা ভাই।
যে আজকের এই প্রাথমিক বিদ্যালয়, এটা আমার গ্রাম। আমার গ্রামে দুটো অঞ্চল, কোলোড়া 1, কোলোড়া 2। এখানে 38,000 মানুষ। এই গ্রামেতে প্রথম আমি যখন 1957 সালে প্রথম আমি এখানে ক্লাস ওয়ানে আসি, নরসিংহ দত্ত কলেজ, তারপরে কলকাতা বিশ্ববিদ্যালয়ে আইন ডিগ্রি নিই, তারপরে দিল্লি থেকে LLSC degree নিয়ে আমরা কলকাতা হাইকোর্টে আমি অ্যাডভোকেট অ্যাপয়েন্টমেন্ট হই।
উপস্থিত রয়েছেন সদস্য মাধবী মহাশয়। আমরা এখন
আমার
না, আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় এত সুন্দর করে, এত অর্গানাইজড ওয়েতে তার শতবর্ষ উদযাপন করছে এবং এই শতবর্ষে পৌঁছেও একটা প্রাইমারি স্কুল আপনারা দেখুন, যেখানে প্রায় 500 স্টুডেন্টস রয়েছে।
जाना जिक्र में शामिल मेरा नाम हो। ओ देश मेरे तेरी शान पे सदके, कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा।